Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যে মানুষটার জন্য সব সময় মন খারাপ করে থাকতাম, দিন শেষে দেখলাম সে মানুষটা আমাকে ছাড়া খুব ভালোই আছে।
ওরে মন ভাঙা তোর মনের স্বভাব।
প্রিয়, আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য। তোমার সব সুখ থাকা সত্ত্বেও একটা সুখের অভাব ঠিকই রয়ে যাবে, আর সেটা আমার নিষ্পাপ ভালোবাসার অভাব।
আমি হইলাম তোমার বন্ধু।
এমন ভালোবাসার কি দরকার যে জায়গায় একজনকে ভালোবাসার পরেও আরেকজনকে ভালোবাসার ইচ্ছে জাগে? কাউকে এমন স্বপ্ন দেখানোর কি দরকার যদি তার সাথে থেকে তার স্বপ্নগুলো পূরণ করতে না পারেন? এই যে শুনেন, এটা হলো দুনিয়া, আজকে আছেন কালকে নাও থাকতে পারেন। ভালোবাসলে একজনকেই ভালোবাসবেন, আর যদি কাউকে স্বপ্ন দেখান তার সাথে থেকে তার স্বপ্নগুলো পূরণ করবেন। একটা কথা মনে রাখবেন, আজকে আপনি একজনকে কষ্ট দিয়েছেন, কালকে আপনাকেও কেউ না কেউ কষ্ট দিবে। কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
তোমার কিছু ফটো আছে আমার কাছে, ফটোগুলো খুব স্পেশাল। যদিও তুমি আর আমার নেই, তবুও ফটোগুলো খুব যত্ন করে রেখেছি, কারণ তুমি বদলে গেছো, ফটোগুলো তো আর বদলায়নি।
কিছু কথা আর কখনোই বলা হবে না, আর কখনোই দেখা হবে না, কোনোদিনই আর চোখে চোখ রাখা হবে না। তুমি আমায় ভালো নাই বেসে আমার প্রিয়, তবে আমি তোমায় ভালোবেসে হয়ে গেলাম তোমার অপ্রিয়। তুমি আমার অনেক শখের, অনেক মূল্যবান একজন মানুষ, তবে আর কোনো কালেই তোমাকে পাওয়া হবে না, কোনো কালেই তুমি আমার হবে না। তবে আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি, আমার মতো কেউ তোমাকে কখনো ভালোবাসতে পারবে না। অসম্ভব মায়া জড়িয়েছিল তুমি আমায়, যে মায়া এখনো আমি কাটাতে পারিনি। কিছু ভুল আমার ছিল, তবে তুমি ক্ষমা করোনি। থাকতে চেয়েছিলাম, তবে তুমি রাখতে চাওনি। তাই তো আজ আমরা অনেক দূরে, যেই দূরত্ব কোনো কালেই মিটবে না। তবে একটা কথা খুব বলতে ইচ্ছে করছে তোমায়, তুমি কেন ভালোবাসোনি আমায়, হয়ে গেছে অন্য কারো। তাই তো আজ আমি গল্প লিখি হাজারো।
মেয়েদেরকে বলছি, যদি কোনো পুরুষ তোমাকে বন্দি করে রাখে, আরো দশটা পুরুষের সামনে যেতে দেয় না, তাহলে ওই পুরুষটাকে আগলে রেখো, ভালোবেসে ধরে রেখো। আমি এই কথাটি কেন বলেছি জানেন? এইরকম পুরুষ একমাত্র ভাগ্যবান নারীরাই পায়। একটা কথা মনে রাখবেন, পুরুষের কোনো লাভ নেই নারীকে বন্দি রেখে। আর একটা পুরুষ একটা নারীকে তখনই বন্দি করে রাখে যখন ওই পুরুষ ওই নারীকে মন থেকে ভালোবেসে ফেলে। আর একটা পুরুষ একটা নারীকে যখন মন থেকে ভালোবেসে ফেলে, তখন ওই পুরুষ ওই নারীকে বাইরে দুনিয়া যেতে দেয় না, দশটা পুরুষের সামনে যেতে দেয় না। কারণ একজন পুরুষ মানুষই জানে পুরুষ মানুষ কেমন হয়।
তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে।
তুমি চইলা যায়া ভালোই করছো, একটা জিনিস তো শিখাইছো, মানুষকে পৃথিবীর সমান ভালোবাসলেও মানুষ আপন হয় না।
আমি যদি জানতাম তুমি আমাকে এভাবে কাঁদাবে, এইভাবে অবহেলা করে কষ্ট বাড়াবে, তবে বিশ্বাস করো আজীবন একা থাকতাম, প্রয়োজনে মরে যেতাম, তাও তোমাকে ভালোবাসতে যেতাম না। কিন্তু আফসোস, আমি তোমাকে এতটাই বিশ্বাস করেছিলাম, তোমার এই নিখুঁত অভিনয়টি আমি কিছুতেও একটিবার বুঝতে পারিনি। কারণ আমি তোমাকে মনে প্রাণে বিশ্বাস করেছিলাম। তোমার ভালো, তোমার খারাপ, তোমার অতীত গল্প সবকিছু জেনেই আমি তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম। আর ভেবেছিলাম তোমাকে পেয়ে গেলে হয়তো সবকিছু ঠিক করে ফেলবো। তোমাকে আর ঠিক করা আমার হলো না, তুমি আর আমার থাকলে না।
কাউকে ছেড়ে থাকাটা খুব কষ্টের, কিন্তু তার চেয়েতেও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।
তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও তোমার অভিনয়টা পারফেক্ট ছিল। আমি কখনো বুঝতেই পারিনি তুমি এমন করে আমাকে ঠকাবে।
দীর্ঘ সময় অপেক্ষা শেষে আমি এটাই বুঝলাম, সে আমাকে পূর্ণতার স্বপ্ন দেখিয়ে শূন্যতাটা উপহার দিয়ে সে অন্যের প্রতি নতুন করে ফিদা হয়ে গেছে।
ব্যাপারটা এমন না যে তুমি ছাড়া আমি মরে যাব। তুমিও বেঁচে থাকবে আর আমিও বেঁচে থাকব। কিন্তু আফসোস কি জানো, দীর্ঘ সময় তোমার সঙ্গে ছিলাম, তোমাকে না পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাকে সবসময় কষ্ট দিবে।
এখন তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাক না থাক, তাতে আমার কোনো আফসোস নাই, কারণ আমি যতটুকু পেরেছি তোমার খেয়াল রাখার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো তোমার পাশে থাকার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। আর তুমি তো মনে করেছো, আরে ওর তো অভ্যাসই এরকম। একটা কথা সবসময় মনে রেখো, যে মানুষগুলো মন প্রাণ উজাড় করে ভালোবাসতে পারে, তারা অতিরিক্ত কষ্ট, অবহেলা ও অসম্মানের কারণে সারা জীবনের জন্য হারিয়েও যেতে পারে।
জানো, কতবার তোমাকে ফোন করতে চেয়েও ফোন করা হয়নি, কত শত এস এম এস লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি।
যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই মন বলেছে না থাক, আমাকে ছাড়া যখন তুমি ভালো থাকা শিখেই গেছো, তবে তোমার বিরক্তিকর কারণ হয়ে কি লাভ। মাঝে মাঝে মনে হয় যদি তোমার হৃদয়টা আমার হৃদয়ের সাথে পাল্টাপাল্টি করা যেত, তবে হয়তো তুমি বুঝতে আমার ভেতরটা ঠিক কি হচ্ছে। জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে। একটু একটু করে অভিমানে অভিযোগে কত রাত জেগেছি, কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বুঝোনি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাওনি বা বুঝেও অনুতপ্ত হওনি।
সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে, আপনার অসুস্থতায় সে আপনার পাশে ছায়ার মতো থাকবে, একটু দূরে গেলে অস্থির হয়ে যাবে, সময়ে অসময়ে আপনাকে পাগলের মতো খুঁজবে, আপনার খারাপ সময়ে আপনাকে বুঝবে। সত্যিকারের ভালোবাসতে কোনো কারণ লাগে না, আর যারা মন থেকে ভালোবাসে তারা কোনো কারণ খুঁজে না। যাদের এরকম একজন আছে তারা খুবই ভাগ্যবান।
যদি ভালো না লাগে তাহলে বলে দিও, চুপ করে তোমার জীবন থেকে হারিয়ে যাব, কখনো প্রশ্ন করব না। তবুও ব্যস্ততার অজুহাত দিয়ে অবহেলা করো না।
হয়তো আমি তোমার যোগ্য হতে পারিনি, তাই তো এত অবহেলা করছো, এত আঘাত করছো। তবে সাবধানে থেকো, তোমার যোগ্যরা যেন তোমাকে আবার না ঠকায়। সবাই তো আর আমার মতন আমার তুমিটাকে এত পাগলের মতন কেয়ারিং করবে না, ভালোবাসবে না। তুমি নিজেই নিজের খেয়াল রেখো, নিজেই নিজেকে ভালো রেখো। তুমি সাবধানে থেকো প্রিয়, সাবধানে থেকো।
কি ভেবেছ আমাকে মনে পড়বে না? মনে পড়বে। মিথ্যে করে হলেও তো একদিন ভালোবেসেছিলে। একদিন আমাকে মনে করে তুমিও অনেক কাঁদবে।